আপনারা কি কখনো ভেবেছেন পৃথিবীর কোন দেশগুলোকে বলা হয় সবচেয়ে সুন্দরী মেয়েদের জন্মস্থান? আজকে এই পর্বে আমরা জানব সেই দেশগুলোর কথা যারা তাদের নারীদের সৌন্দর্যের জন্য সারা বিশ্বে বিখ্যাত। তবে শুধু সৌন্দর্য নয়, এর পেছনের কারণ, ঐতিহ্য এবং বিশেষ বৈশিষ্ট্যও তুলে ধরব। তাই পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা এক মায়াবী ভ্রমণে বের হব। সৌন্দর্য হলো এমন এক ধারণা যা যুগে যুগে পরিবর্তিত হয়েছে, তবে এটি কখনোই শুধুমাত্র বাহ্যিক গঠনের মধ্যে সীমাবদ্ধ ছিল না। পশ্চিমা দেশে যেমন আমেরিকা বা ইউরোপে সৌন্দর্যের মানদণ্ড হিসেবে ধরা হয় সুঠাম দেহ, উজ্জ্বল ত্বক এবং স্বতন্ত্র বৈশিষ্ট্য। এশিয়াতে বিশেষত কোরিয়া, চীন এবং জাপানে সরলতা ও কোমলতাকে সৌন্দর্যের প্রধান উপাদান হিসেবে দেখা হয়। আফ্রিকার সৌন্দর্য তাদের প্রাকৃতিক গঠন এবং দাপুটে ব্যক্তিত্বের জন্য অনন্য। তাহলে সৌন্দর্য কিভাবে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে ধরা দেয়, সেটা বুঝতেই আজ আমরা যাত্রা শুরু করব। যে দেশগুলো পৃথিবীর সুন্দরী নারীদের জন্য বিখ্যাত, আমরা জানব সেই দেশগুলো সম্পর্কে। ভেনেজুয়েলা। দক্ষিণ আমেরিকার এই দেশ সৌন্দর্যের রাজ্যে এক পরিচিত নাম। ভেনেজুয়েলা সবচেয়ে বেশি মিস ইউনিভার্স এবং মিস ওয়ার্ল্ড জয় করেছে। এখানকার নারীরা শুধু শারীরিক সৌন্দর্যেই নয়, ব্যক্তিত্বের আভিজাত্যেও অতুলনীয়। ফিলিপাইন। ফিলিপাইনে নারীরা তাদের মিষ্টি হাসি এবং সপ্রতিভ ব্যক্তিত্বের জন্য বিখ্যাত। তারা মিস ইউনিভার্স প্রতিযোগিতায় ধারাবাহিক সাফল্য অর্জন করেছে, যা তাদের সৌন্দর্য এবং প্রতিভার প্রতীক। রাশিয়া এবং ইউক্রেন। রাশিয়া ও ইউক্রেনের নারীরা ইউরোপীয় সৌন্দর্যের মুকুট। তাদের তীক্ষ্ণ বৈশিষ্ট্য, লম্বা গড়ন এবং অনন্য ব্যক্তিত্বে সারা বিশ্বকে মুগ্ধ করেছে। ভারত। ভারতীয় নারীরা তাদের ঐতিহ্যবাহী সৌন্দর্য এবং আধুনিকতার মিশ্রণে বিশ্বব্যাপী পরিচিত। ঐশ্বর্য রাই, প্রিয়াঙ্কা চোপড়া এবং সুস্মিতা সেন তাদের সৌন্দর্য দিয়ে বিশ্বমঞ্চে দাগ কেটেছে। ব্রাজিল। ব্রাজিলের নারীরা প্রাণবন্ত স্বভাব এবং চঞ্চল ব্যক্তিত্বের জন্য পরিচিত। তারা প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি সহজাত আকর্ষণীয়তা দিয়ে বিশ্বকে মুগ্ধ করেছে। আপনি যদি সৌন্দর্যের পূজারী হয়ে থাকেন, তাহলে চলুন দেখে নেওয়া যাক সৌন্দর্যের পেছনের রহস্য। এত সুন্দর নারীরা কোথা থেকে আসে? এর পেছনে রয়েছে বেশ কিছু কারণ। জেনেটিক বৈচিত্র্য। বিভিন্ন দেশের মানুষের বৈচিত্র্যপূর্ণ বৈশিষ্ট্য প্রাকৃতিকভাবে সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। পরিবেশ ও জীবনযাপন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পরিচ্ছন্ন পরিবেশ এবং সাংস্কৃতিক প্রভাব নারীদের সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। সৌন্দর্যের যত্ন। অনেক দেশে নারীরা তাদের সৌন্দর্য রক্ষায় প্রাকৃতিক এবং আধুনিক পদ্ধতি অনুসরণ করে থাকেন।
তবে সবকিছুর পরে একটি প্রশ্ন থেকেই যায়, সৌন্দর্য কি কেবল বাহ্যিক? না, সৌন্দর্যের আসল মানে হলো মন ও মস্তিষ্কের আভিজাত্য। বাংলাদেশের নারীদের উদাহরণ ধরা যায়। তারা তাদের সরলতা, শালীনতা এবং সংস্কৃতির জন্য বিশেষভাবে পরিচিত। পৃথিবীর প্রতিটি দেশের নারীরাই তাদের নিজস্ব সৌন্দর্যের প্রতিচ্ছবি। সৌন্দর্যের কোনো সীমানা নেই। প্রতিটি দেশ, প্রতিটি সংস্কৃতি এবং প্রতিটি মানুষই সৌন্দর্যের এক একটি অধ্যায়। আজকের পর্বে আমরা জানলাম, সৌন্দর্য কেবল বাহ্যিক বিষয় নয়, এটি অন্তর্নিহিত গুণাবলীর প্রতিফলন। আপনারা কি মনে করেন, সৌন্দর্যের এই ধারণা আরও বৈচিত্র্যময় হতে পারে? কমেন্টে জানান আপনার মতামত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বিশ্ব চিত্রায়নের চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তী এপিসোড দেখা হবে নতুন কোনো মায়াবী গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, বিশ্ব চিত্রায়নের সাথেই থাকুন।